মুন্সীগঞ্জে বিক্রমপুরের আবেগ জড়িয়ে আছে দুইশ বছরের গোয়ালিমান্দ্রা হাট। আনিছুর রহমান রলিন, মুন্সীগঞ্জ প্রতিনিধি। মুন্সীগঞ্জ জেলার ঐতিহ্যবাহী ও পুরনো হাটগুলোর মধ্যে গোয়ালিমান্দ্রা হাট অন্যতম। অন্তত দুইশ বছর ধরে বসছে এই হাটটি। একসময় শুধুমাত্র গবাদি পশুর জন্য জমজমাট ছিল। জনপ্রিয়তা পেলেও এখন বহুমুখী বাজারে পরিণত হয়েছে গোয়ালিমান্দ্রা হাট। এখন থেকে একশো ত্রিশ বছর আগে লেখা যোগেন্দ্রনাথ গুপ্তের বিক্রমপুরের ইতিহাস বইতে বলা হয়, মুন্সীগঞ্জের লৌহজং উপজেলার হলদিয়া ইউনিয়নের এই এলাকাটির আদি নাম মান্দ্রা। দুইশত বছর আগে তৎকালীন বিক্রমপুরের রাজা মহারাজ রাজবল্লভের শাসনামলে ভারতের বিহার রাজ্যের হিন্দু বুদ্ধদের তীর্থক্ষেত্র গয়া নামক স্থানে গিয়ে তিনি স্থানীয় গয়ালি পুরোহিতদের এই হাট থেকে নিষ্কর ব্রহ্মোত্তর দান করেছিলেন। এজন্য মান্দ্রা গ্রামের সাথে পরে গোয়ালি সংযোজন হয়ে হাটের নাম হয় গোয়ালিমান্দ্রা।
এই হাটে কোনো উন্নয়ন হয়নি। এইবারে আমরা হাট এনে এই রাস্তাঘাট, এই দৃশ্যমান, আর আমাদের সহযোগিতায় ইউনিয়ন সাহেব ইউন সাহেব যে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছে, তিনি আমাদের সাহায্য সহযোগিতা করেছেন। এই জন্য তাকে আমরা এই হাটের পক্ষ থেকে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।
তো প্রতি সপ্তাহে একবার তো এই হাট, সেই অনুযায়ী গত কয়েক বছরে নেই, এই এই বছর কিরকম বেচা কিনা কেমন?
জি, বেচা কিনা আসলে এটা সেক্টর ভাগ করা, এটা যেমন কাঠ কাঠ হাটা মহল আছে, এটা আমরা যেটা মহল বলি, কাঁচা।
আজকে নিয়ে কত বছর ধরে বসতেছে?
অনেক বছর ধরে,
কত বছর ধরে?
তিরিশ চল্লিশ বছর হইব।
এই হাটের এই এত সুন্দর ঐতিহ্যের ভিতরে আপনারা যে আসেন, তো আপনাদের কাছে কেমন লাগে? এবং এই হাটের
আমাদের কাছে অনেক ভাল লাগে, আমরা আসি, ঘুরি, কাঠকুট কিনি, পেঁয়াজ রসুন কিনি, সব কিছু কিনা কাটা করি।
তো এই হাটের এই যে যে পণ্যগুলো আপনারা কিনেন, সেই পণ্যের দাম কীরকম মনে করছেন?
এই এখন তো না একশো টাকা।
সাপ্তাহিক এই হাট বসে প্রতি মঙ্গলবার ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত। দূরদূরান্তের কয়েক হাজার মানুষ হাটে আসেন নিয়মিত। হাটের তিন পাশ ঘিরে রয়েছে একটি মৃতপ্রায় দিঘি। শুরুতে ঢুকতেই ছাগল আর ভেড়া নিয়ে দুই পাশে দাঁড়িয়ে বিক্রেতারা। তাদের সাথে দর কষাকষি করে সুবিধামত পশু নিচ্ছেন ক্রেতারা। পুরুষ বিক্রেতার পাশাপাশি অনেক নারী বিক্রেতাও হাটে আসেন বাড়িতে পালন করা হাঁস মুরগি বিক্রি করতে। তবে তরুণদের কাছে হাটটি জনপ্রিয় কবুতরের জন্য। বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পাওয়া যায় গোয়ালিমান্দ্রায়। স্থানীয়রা এখান থেকে বাচ্চা নিয়ে লালন পালন করেন বাড়িতে। রয়েছে পেঁয়াজ, মরিচ, মিঠাই, শুটকি, তাজা মাছ, লুঙ্গি, পোশাক ইত্যাদি। হাতে বানানো পাটি কিংবা কুলাও বিক্রি হয় হাটটিতে। পাওয়া যায় স্থানীয় ক্ষেতের শাকসবজি ও বিভিন্ন ফলফলাদি। হাটে ঢুকতেই যে সুউচ্চ স্থাপনাটি নজর কাড়ে সেটি বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে নির্মিত গোয়ালিমান্দ্রা বিজয়স্তম্ভ।
ইতিহাস আর ঐতিহ্যে মিলে মুন্সীগঞ্জের লৌহজংয়ের গোয়ালিমান্দ্রা হাট। হাটের দিন মনোযোগ দিয়ে পুরো হাট ঘুরতে গেলে আপনার সময় লাগবে এক থেকে দুই ঘন্টা। এর সাথে জড়িয়ে রয়েছে স্থানীয় লোকজনের কয়েক পুরুষের আবেগ। একসময় বর্ষাকালে খুলনা, বরিশাল, ফরিদপুর অঞ্চলের ব্যবসায়ীদের যাতায়াত ছিল এই হাটে। তবে আশপাশের খালগুলো ভরাট হয়ে সংকুচিত হওয়ায় বন্ধ হয়ে গেছে সেই নৌপথ বাণিজ্য। হাটে গেলে বড় আকারের ছেঁকা রুটি আর মিষ্টি খেতে ভুলবেন না। ভোজনরসিকদের কাছে এই হাটের প্রধান আকর্ষণ যেন এটি। এছাড়া মিষ্টি দই দিয়ে বানানো ঘোল, ছানা কিংবা মাঠও বেশ স্বাদের। একসময়ের জনপ্রিয় গোয়ালিমান্দ্রা হাট এখনও টিকে আছে এ অঞ্চলের গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হিসাবে।
প্রশ্ন।
আচ্ছা, এই যে আমরা এই গোয়ালিমান্দ্রা যে ঐতিহ্যবাহী হাটটা আমরা দেখতে পেলাম, আসলে এখন গ্রামীণ যে হাটগুলো আছে এগুলো তো হারিয়ে যাচ্ছে, কিন্তু এই হাটটা দেখলাম অনেক বিশাল বড় হাট। আপনি এই হাটে ইজারাদার, তাই এই হাট সম্পর্কে আপনি বলেন। এবং এই হাটে দেখলাম যে অনেকটা উন্নয়ন কাজ আহ, হয়েছে, আবার কিছু চলমান রয়েছে। তা আপনি আসলে এই হাট নিয়ে আপনার আহ, পরিকল্পনা কি এবং এই এই হাটটা ধরে রাখার জন্য আপনি কি ধরনের উদ্যোগ নিয়েছেন?
আমি আসসালামু আলাইকুম। আমি হাট নেওয়ার পরে আমার একটা ই আসছে যে অনেক ইজারাদারি ইজারা উঠে গেছে বা করে গেছে, অনেক কাজ মানে কাজে কেউ করতেছে না, এটা তো সরকারি জিনিস করতে পারে। সেই ক্ষেত্রে আমি হাট নেওয়ার পর অনেক টাকায় হাট ব্যাক ট্যাক্স দিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি সরকারের বড় বড় আমি হাটের যত উন্নয়নমূলক চার পাঁচটা কাজ আমি স্যারের সরকার থেকে আমাকে দিয়েছে। সেটার মধ্যে হলো পাঁচটা রাস্তা, দুটা একটা কমপ্লিট হয়ে গেছে, আরেকটা চলমান, আরেকটা সামনে আসবে, আর নয়টা এই টিন শেড বিল্ডিং মানে ই আপনার সেগুলি পুনরায় নতুন করে করা হইতেছে, আর চারটা টয়লেট, চারটা কল আর সিনেমা কল, এগুলা এখন মানে আসে নাই, তবে এক পর্যায়ে আসতেছে একটার পর একটা ইনশাল্লাহ।
তো এই হাটে আপনি কি ধরনের সমস্যা আছে বলে আপনি দেখছেন বর্তমানে?
এই ধরনের সমস্যা বর্তমানে এই সমস্যাটাই সবচেয়ে বেশি ছিল। আমার মনে হয় এই জিনিসটি এই রাস্তা চার পাঁচটা হয়ে গেলে হাটে কোনো যানজটও থাকবে না। আর দ্বিতীয় কথা হলো যে মেঘ বৃষ্টি দূর পাল্লা থেকে লোকজন আসে, অনেক দূরে থেকে আসে, এটা দুশো বছরের পুরোনো স্মৃতি হাট। হ্যাঁ, আমি চাইতেছি পুরোনো এই জিনিসটারে পুনরায় আবার আমার মাধ্যমে মানে ঘুরে আনার চেষ্টা করতেছি।
আচ্ছা, এই হাটে আপনার প্রতিদিন আহ, বেচা কিনা কেমন হয়?
প্রতিদিন না, সাপ্তাহিক সাপ্তাহিক হাট।
সপ্তাহে সপ্তাহে কেমন বেচা কিনা হয় বা কত টাকার মতো বেচা কিনা হয়?
জি জি, এটা আপনার আনুমানিক করে তো বলা যাবে না, তো এটা বিভিন্ন আপনার সাইড আছে, যেমন কাঠ আছে, খাসি আছে, মাছ, বিভিন্ন ইয়ে, এগুলির আর কি ই বোঝার বলার আর কি থাকে।
এই হাটের ইজারাদার মোক কাউসার শেখ বলেন, আমাদের এই গোয়ালি মাদ্রা হাট দুইশ বছর পুরানো একটি হাট। এই হাটে কিছু সমস্যা ছিল, যেমন রাস্তা, টিনের সেটের ব্যবস্থা, পানির ব্যবস্থা সহ আরও কিছু নানানবিধি গুরুত্বপূর্ণ সমস্যা ছিল। কিন্তু আমি মোহাম্মদ কাউসার শেখ এই হাটের ইজারা নেওয়ার পর থেকে এই সমস্যাগুলো সমাধান করতে সক্ষম হয়েছি এবং আগের রূপে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।